बात कीजिए, एक महिला हूँ।
महिला हो तो क्या उठा लगी रे?
बदतमीजी मुझसे
फाड़ दूंगा वही है तुम सबको, दिमाग मत गरम कर मेरा।
লখনৌ, উত্তরপ্রদেশ। লখনৌ থানায় একজন পুলিশ অফিসারের মহিলাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করার ভয়ঙ্কর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে জনমত। ভিডিওটি সামনে আসার পরেই অভিযুক্ত পুলিশ অফিসারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে ওই পুলিশ অফিসার মহিলাকে অশালীন ভাষায় গালিগালাজ করছেন, চিৎকার করছেন। মহিলা তাকে বারবার ভদ্রভাবে কথা বলার অনুরোধ করলেও তিনি তার আচরণ বন্ধ করেননি। এমনকি মহিলা নিজেকে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করার পরেও অশ্লীল ইঙ্গিতে প্রশ্ন করেন। পুলিশ সূত্রে জানা গেছে, অর্থ লেনদেনের বিষয়ে ওই পুলিশ অফিসার এবং মহিলার মধ্যে বিবাদের জেরে এই ঘটনা ঘটেছে। তবে বিবাদের কারণ কি তা এখনও স্পষ্ট নয়। যাই হোক, ভিডিওতে পুলিশ অফিসারের আচরণ নিয়ে তীব্র সমালোচনা উঠেছে। অনেকেই তার এই আচরণকে অপেশাদার এবং ক্ষমতার অপব্যবহার বলে অভিযোগ করেছেন। এমন ঘটনা কিভাবে একটি থানায় ঘটতে পারে সেই প্রশ্নও উঠেছে। জনমতের চাপের মুখে লখনৌ পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়। জড়িত পুলিশ অফিসারকে অবিলম্বে সাময়িক বরখাস্ত করা হয় এবং ঘটনার পুরোপুরি তদন্ত শুরু হয়। আমরা এই ধরনের বিষয়গুলিকে খুবই গুরুত্ব সহকারে দেখি এবং আমাদের কর্মকর্তাদের কোনো ধরনের দুর্ব্যবহারকে সহ্য করব না, পুলিশের একজন মুখপাত্র এমনটাই জানান। একটি তদন্ত চলছে এবং এর ফলাফলের উপর ভিত্তি করেই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা পুলিশের জবাবদিহিতা এবং কঠোর ব্যবস্থার প্রয়োজনীয়তা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। এ ধরনের ক্ষমতার অপব্যবহার রোধ করতে শরীরের ক্যামেরা এবং অন্যান্য প্রমাণভিত্তিক পুলিশিংয়ের গুরুত্ব এই ঘটনা তুলে ধরেছে। তদন্ত এগিয়ে চলতে থাকলে জনগণ আরও তথ্য এবং দ্রুত সমাধানের অপেক্ষায় রয়েছে। জড়িত মহিলার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোধ করার জন্যই সকলের অপেক্ষা।
चिल्लाओगी तो तोड़ दूंगा वहीं।
अरे भाई
बात कीजिए, एक महिला हूँ।
महिला हो तो क्या उठा लगी रे?
बदतमीजी मुझसे
फाड़ दूंगा वही है तुम सबको, दिमाग मत गरम कर मेरा।
इधर आओ, इधर आओ।
माधरचोद, पैसा लेने के लिए कोई नहीं जानता था, देने के लिए आज पूरा लखनऊ जान रहा है।
रंजन भाई, बदतमीजी ना करो।
अरे यार, लेते समय गुस्से धीरे से ले लिए माधरचोद पैसा, अब देते समय आज पूरा लखनऊ जान रहा है, तभी नहीं रुकवा रहा हूँ।
अच्छा,
150 आदमी दो सबके सामने पैसा मेरा।
तो शांति रखोगे?
चिल्ला रही हैं, इनके चिल्लाने से मैं डर जाऊंगा।
आप चिल्ला
अभी धासा हूँ मुकदमा ना, अभी और 10 धारा उसके ऊपर बढ़वाऊंगा, अभी देखते रहो।
तुम्हें जो करना है ना वो कर लेना।
तो ले ले, तू खा ले मेरा।
आप
तेरे कमर में हाथ डाला था ना मैं, तेरी चड्डी खोला था ना मैं।
बात
बहुत कुछ किया था तुमने।
रंजन भाई,
ये आरोप लगाई थी मेरे ऊपर।
बहुत कुछ किया
वो चीज यहाँ बात नहीं, वो चीज अपने आप में
जिस चीज
बेशरम बेहया औरत।
ऐसा है, तमीज में रह के बात कीजिए आप मुझसे।
शांत रहो, शांत रहो।
जो चीज आए वो चीज बात
ये सब यहाँ बात करो यार।